Watch your facts. বন্ধুরা, আমরা যখন কমিউনিকেট করি তখন শুধু দুইভাবে আমরা একটা বিষয় কমিউনিকেট করতে পারি। এক, কোনো প্রশ্ন করার মাধ্যমে, অথবা একটা ফ্যাক্ট বা ওপিনিয়ন দিয়ে। কারণ আমাকে জানতে হবে সঠিকভাবে কখন আমি ফোর্সফুল হব আমার কমিউনিকেশনে, কখন আমি জেন্টল থাকবো, অথবা কখন আমি প্রোবিং হব। ফ্যাক্ট যখন আমি দিচ্ছি তখন কিন্তু আদার সাইডের আর্গু করবার আর তেমন একটা সুযোগ থাকে না। লক্ষ্য করে দেখো, আমরা অনেক সময় এমনভাবে কমিউনিকেট করি, আমার একটা ওপিনিয়নকে আমি ফ্যাক্ট হিসেবে তুলে ধরি, তাতে করে কি হয়, আদার সাইডের ওপিনিয়ন দেওয়ার সুযোগটা বন্ধ হয়ে যায়। একটা বড় বিষয় শুধু এখানে লক্ষ্য রাখতে হবে, আমি কেবল যখন আমার ওপিনিয়ন দিচ্ছি আমি যেন বলি in my view, in my opinion, আমি মনে করি। তাতে করে কি হয়, যিনি শুনছেন তার এই বিষয়ে যদি কোনো মতামত দেওয়ার থাকে সেই সুযোগটা থাকে। কিন্তু আমি যদি ফ্যাক্টের মতো সাউন্ড করি, I know it's going to rain tomorrow, it sounds like a fact, সেই ক্ষেত্রে কিন্তু আদার সাইডের আর বলবার কোনো সুযোগ থাকে না। আমি যদি বলি অর্থনীতি 6% প্রবৃদ্ধি হয়েছে, এটা একটা ফ্যাক্ট, আর্গুমেন্টেরও প্রয়োজন নেই, ওপিনিয়নেরও প্রয়োজন নেই। সো লক্ষ্য রাখবে এখন থেকে কমিউনিকেট করার সময় যখন তুমি ফ্যাক্ট দিচ্ছ, it can sound like fact, কিন্তু যখন তুমি ওপিনিয়ন দিচ্ছ পরিষ্কার করে বলবে in my opinion, in my view. Good luck.